অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
পুলিশ কন্ট্রোল রুম ছাড়াও আর বেশ কিছু শেড রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান
আজকে আমরা লেখক আড্ডায় আড্ডা দেব বিশিষ্ট কথা সাহিত্যিক সাদাতুল্লাহ খানের সঙ্গে। সাদাতুল্লাহ খান ভাই, কেমন আছেন?
একাডেমি প্রাঙ্গণের তথ্য কেন্দ্রে আসবার জন্য
আচ্ছা, ভালো।
আচ্ছা, এবারের বইমেলা আপনার কাছে কেমন লাগছে?
অনুরোধ করছি। প্রয়োজনীয় রক্তের গ্রুপ এবি পজিটিভ।
এবার বইগুলো তো একবারে নিষ্প্রাণ। আমি যেটা বাস্তব যে লেখক নাই, পাঠক নাই, এবং অনেক লেখক ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক মেলা থেকে অনুপস্থিত।
মেলায় আগত দর্শনার্থী সম্মানিত প্রকাশকদের মনোযোগ আকর্ষণ করছি। দেখবেন গর্জন শোনা গেছে, বৃষ্টি আসার
এক ধরনের মানে নীরব বয়কট চলছে মেলায়।
আচ্ছা, তো এবারের মেলার পরিবেশ বা অবয়বটা আপনার কাছে কেমন লাগছে?
ব্যাপক সম্ভাবনা। আপনারা স্টলের বইপত্র সাবধানে রাখুন।
না না, মেলার পরিবেশ অবয়ব ঠিক আছে, কিন্তু মানুষ যদি মেলার উদ্দেশ্য পাঠককে ডাকা না ক্রেতাকে ডাকা, লেখককে ডাকা, এই পাঠক এবং লেখক তো অনুপস্থিত এখন
হ্যাঁ,
কেউ বৃষ্টি আসার পর বা আগে আশ্রয় ফেলতে চাইলে বাংলা একাডেমি
তুলনামূলকভাবে। বাংলাদেশের এই চুয়ান্ন তিয়ান্ন বছরের মেলার মধ্যে এবার সবচেয়ে নিষ্প্রাণ হয়েছে মেলা।
আচ্ছা, এবার বইমেলাতে আপনার নতুন কি বই আসছে?
প্রাঙ্গণে অবস্থান করলে মূল মঞ্চের শেডে
আমার কোন নতুন বই আসে নাই, পত্রিকা এসেছে একটা, এই যে
আচ্ছা
কিংবা বর্ধমান হাউসের বারান্দায় আপনারা আশ্রয় নিতে পারেন।
প্রতি বুদ্ধিজীবী, এটা বাইর করে আমি মেলা সংখ্যা করেছি, এটাই করেছি।
সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে
আচ্ছা
বই ইচ্ছে ছিল কয়েকটা পাণ্ডুলিপি, এটা কিন্তু পরিবেশ পরিস্থিতি বিবেচনায় আমি বই প্রকাশ করিনি,
অবস্থান করলে লেখক বলছি মঞ্চের শেড কিংবা গ্রন্থ উন্মোচন মঞ্চের
আচ্ছা,
কিন্তু আমার বই প্রকাশের মধ্যে কয়েকটা পাণ্ডুলিপি রেডি আছে।
শেডে আশ্রয় নেওয়া যেতে পারে।
আপনি সাধারণত কি ধরনের বই প্রকাশ করে থাকেন?
হ্যাঁ, আমি তো একজন মূলত সমাজবিজ্ঞানী,
তথ্য কেন্দ্র দুইতে আছে, সেই তথ্য কেন্দ্রটির
জি
নৃবিজ্ঞানী, আর এর বাইরে আমি কিছু গল্প লিখি এবং বেশ কিছু দেশি বিদেশি গল্প উপন্যাস অনুবাদ করেছি।
অবস্থান মেট্রো রেল স্টেশন সংলগ্ন রমনা কালী মন্দির গেটের কাছে।
এর মধ্যে গত পাঁচ দশ বছর যাবত একটা বই, বিখ্যাত মানে ব্রিটিশ অধ্যাপক, ফার্সি ভাষার গবেষক, ফার্সি ভাষার বিশেষজ্ঞ রুবেন লেভি, যিনি যে বলে শাহনাম ফেরদৌসির অনুবাদ করেছেন
হুমায়রার অভিভাবককে তথ্য কেন্দ্র দুইতে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। হুমায়রাকে পাওয়া গেছে, তথ্য কেন্দ্র দুইতে হুমায়রা রয়েছে।
জি হ্যাঁ,
ফার্সি থেকে ইংরেজিতে, তার একটা বই the social structure of Islam, এটা আমি প্রতিদিন একটা সংখ্যা এসেছি, এটা গত পাঁচ বছর যাবত একটা ভূমিকা লিখছিলাম, এক হাজার পৃষ্ঠার ভূমিকা লিখেছি। আশা করি এই যে মেলার পর পরে বের করতে পারবো, এটা নিয়ে ব্যস্ত আছি আমি।
আচ্ছা, একটা বই তো সম্পাদনার অনেক গুরুত্ব থাকে, অনেক বই মেলাতে এসেছে সম্পাদনা ছাড়াই, তো সম্পাদনার গুরুত্ব কতটুকু বলে মনে করেন আপনি?
হুম হ্যাঁ, বাংলাদেশে প্রকাশনার সবচেয়ে বড় সংকট শুরু থেকে আজ পর্যন্ত লেখক এবং প্রকাশক উভয়ের সমন্বয়হীনতা বা দায়িত্বহীনতার ফলে বাংলাদেশে ভুল ভ্রান্তি বই বাইর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দেখেছি যে অধিকাংশ বই বাংলাদেশে প্রকাশিত এইট্টি পার্সেন্ট বইয়ের মধ্যে ভুল থাকে সম্পাদনার অভাবে।
এখনো বেশ কিছু
লেখক দায়িত্ব নেয় না এবং প্রকাশক যা তা বই প্রকাশ করে কোনো ধরনের সম্পাদনার ব্যবস্থা না নিয়ে।
স্টল এবং প্যাভিলিয়নে বই সাবধানে রাখার কোনো
আমি অনেক বড় বড় প্রতিষ্ঠানের বই আমি দেখেছি, আমাকে দিয়েছে, আমি বলি ভাই এই বই দিলে আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হবে, এত ভুল ভ্রান্তিপূর্ণ বই নিয়ে কিছু মন্তব্য করা আমার উচিত হবে না।
প্রক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
এটা লেখক কষ্ট পাবে, প্রকাশক কষ্ট পাবে।
আপনারা বইপত্র সাবধানে রাখুন।
সত্য প্রকাশ করতে গেলে নিজের উপর বিপদ আসে, সুতরাং এখানে দূরে আসি। এত খারাপ প্রকাশনা মনে হয় বাংলাদেশের মতো আর কোথাও হয় না।
বাংলা সাহিত্যকে কিভাবে বিশ্ব দরবারে নিয়ে চলে যাওয়া যায়
প্রয়োজনীয় রক্তের গ্রুপ ও
হ্যাঁ
বা এবং সাহিত্য কি সাহিত্য হয়ে উঠছে উঠছে কিনা, বিশ্বমানের
পজিটিভ।
হ্যাঁ, এটা তো আমি বললাম যে বাংলা সাহিত্য এখন একেবারে একটা মরু দুর্যোগ।
সাহিত্য হয়ে উঠছে কিনা?
বলে আমরা মহামারী চলছে। আপনি দেখেন গত বাংলাদেশের পঞ্চাশ বছরে আপনি দেখেন নজরুলের দ্বারা, রাজনৈতিক ধারার কবিতা, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, এরপর আপনি কোথায় কবি খুঁজে পাবেন ভালো কবিতা লেখা? যদি কবিরা সবসময় সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, গণমানুষের পক্ষে কথা বলার, গত পরব বিশ বছর আমি তো কোনো কবিতা সত্যের পক্ষে কথা বলতে একজনও দেখি নাই, একজনও কবি দাঁড়াচ্ছে না কেন? একটা ভালো উপন্যাসিক আপনি পাচ্ছেন না, একটা ছোট গল্প আর পাচ্ছেন না, কি জন্য? এরা সবাই সুবিধাবাদী। যখন সুবিধাবাদী সাহিত্যের মধ্যে বসবাস করে, সাহিত্যকে নেতৃত্বে, ওখানে সাহিত্যের অধপতন বাধ্য। এরশাদ বিরোধী মুভমেন্টে জাতীয় কবিতা পরিষদ তৈরি হয়েছিল, কারণ তখন একটা দাবি ছিল সময়ের। এরপরে তো কবিতা পরিষদ এটা মৃত সংগঠন হয়ে গেছে, কারণ এখন সরকারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, সে খালেদা জিয়া হোক, শেখ হাসিনা হোক, এদের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, তাদের বিরুদ্ধে যদি সরকারের বিরুদ্ধে, শাসক শ্রেণীর বিরুদ্ধে কথা বলতে না পারেন, কবিতা করে সাহিত্য করে কোনো লাভ নেই। তো রাজকীয় আমলের রাজ্যের স্তুতি গান, স্তুতি গান তো সম্রাট আকবরের নবরত্ন সদস্য হলে তো হবে না, আপনাকে সত্যের পক্ষে গণপ্রণয়ন করতে হবে। এরকম লেখক, এরকম কবি, এরকম সাহিত্যিক খুব অনভিজ্ঞ দুর্ভিক্ষ খুঁজে পাওয়া যাচ্ছে না। না, এই জন্য সাহিত্যের অধপতন। বাংলা সাহিত্যের তো আমি কোনো উন্নতি দেখছি না। বাংলা একাডেমি করতে পারতো, বাংলাদেশের বড় বড় লেখকদের সমস্ত বই তারা কমিশন করে দেশের শিক্ষিত লেখক, অনুবাদক, অধ্যাপকদের ডেকে একটা কাউন্সিল করে, যারা অর্থনীতি বোঝে, যারা সমাজবিজ্ঞান বোঝে, যারা ইতিহাস বোঝে, যারা গল্প বোঝে, এদের ডেকে বইগুলো অনুবাদ করে বিদেশে ছড়িয়ে দিতে পারতো। তাহলে বিদেশিরা আমাদের সাহিত্য পড়তে পারতো। আর আমরাও নানাভাবে তো আমরা নিজস্ব চেষ্টায় মানুষ করছি অনুবাদ, সেটাও আবার একটা অনুন্নত, সম্পাদনাহীন, অযোগ্য, ভুল ভ্রান্তি নিয়ে ভরপুর হচ্ছে। এটা সাহিত্যের মানে ডায়রিয়া তৈরি হয়েছে, এখানে হজম হচ্ছে না, ভুল অনুবাদ হচ্ছে যেটা সুসম্পাদিত নয়। এটা হচ্ছে আমাদের বাংলা একাডেমির নেতৃত্বের অভাব বা এদেশের সাহিত্যিকদের যোগ্যতার অভাব।
আচ্ছা, আমাদের শিশু চত্বরটা আপনার কাছে কেমন লাগছে এবারের বইমেলায়?
না, শিশু তো সবসময় এখানে শিশু আমি ভালোবাসি। পৃথিবীতে কে না শিশু বলে? অনেক দেখলাম যে একটা শিকারী ভয়ঙ্কর বাঘ, সেটা হরিণের শাবক, সেও সে ভালোবাসতে থাকে, চিত্র দেখা যায়। তো শিশুকে সবাই ভালোবাসে, আমি কেন ভালোবাসে না? মেলার ভালোবাসে শিশুর যে কোনো শত্রু শিশু হলো মানুষ আদর করতে চায়, মুখ দিয়ে একটা হাঁটি ফুটে চায়। শিশু চত্বর মেলা সৌন্দর্য বৃদ্ধি করেছে।
আচ্ছা, বইমেলাতে দেখা গেল গল্প, উপন্যাস, কবিতার বই অনেক বেশি প্রকাশ হয়েছে, সেই ক্ষেত্রে গবেষণাধর্মী বইয়ের সংখ্যা খুবই কম।
হম,
তা আপনার কি মনে হয় যে গবেষণাধর্মী বই বেশি দরকার?
অবশ্যই দরকার, কারণ আমাদের দেশে লেখাপড়া জানুক আর না জানুক, যে কোনো লোক, শিশুরা যেমন মিষ্টি চকলেট ভালোবাসে, সাহিত্যে যে কোনো লোক কবিতা লিখতে চায়, সে ব্যাকরণ জানে না, শব্দ জানে না, বাংলা সাহিত্য বাংলা কবিতার এত দুরবস্থা, দেখলে হাসি পায়, সব মিছিল করে কবিতা লিখতে আসে।
কিছু অর্থহীন, বক্তব্যহীন, আর পাঠকের সাথে দিন দিন কবিতার দূরত্ব তৈরি হচ্ছে বক্তব্যহীন কবিতা লেখার জন্য। আর যদি ভাবুক চিন্তাশীল মানুষের অভাব, গবেষণাধর্মী বইয়ের অভাব। আপনি যত চিন্তাশীল মানুষ তৈরি করবেন, যত গবেষণাধর্মী চিন্তাশীল মানুষের দেখা পাবেন, অতই সাহিত্যের উন্নতি, সৌন্দর্য, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আমাদের গবেষণা বলতে কিছু নাই। আপনি কতগুলি পত্রিকার কারণে এই যে কলাম লেখক তৈরি হওয়াতে চানাচুরের মতো কলাম লিখতেছে, গবেষণার কোনো ধারে কাছে নাই।
আচ্ছা, তো এবারের বইমেলাটা অন্য অন্য বছরের তুলনায় একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে জুলাইয়ের গণ অভ্যুত্থানের প্রভাব পড়েছে। তো এই বিষয়টা আপনি মেলার মধ্যে কতটুকু দেখতে পাচ্ছেন?
মেলার মধ্যে সুস্পষ্ট দেখা শুরুতেই বলেছি, এটার প্রভাব সরাসরি মেলায় পড়েছে। এই জন্য দেশের একটা ব্যাপক সংখ্যক লেখক, পাঠক পরিবেশ অনুকূল নয় বিবেচনা করে মেলা থেকে দূরে আছে এবং দুই একটা স্টলও বন্ধ করেছে। যেই লেখক তসলিমা লেখক বব দত্ত নাকি নাম দেখেছে, তাদের বিরুদ্ধে যে গালিবকে ধরে নিয়ে গেছে, এই এটা হচ্ছে সরাসরি মত প্রকাশের উপর একটা হস্তক্ষেপ। আমরা যে যতই রাজনীতি যে করি না কেন, যে আদর্শের, যার যার মত প্রকাশের স্বাধীনতা না থাকলে জ্ঞান বিদ্যুতের বিকাশ হবে না, একমুখী হয়ে যাবে। এই কারণে মেলার একটা ছন্দের পতন হয়েছে।
আচ্ছা, আপনার যে বই প্রতি বুদ্ধিজীবী, এটা কততম সংখ্যা বের হয়েছে এবং এটা কি ধরনের পত্রিকা বা ম্যাগাজিন?
জি হ্যাঁ, প্রতি বুদ্ধিজীবী এখন একচল্লিশতম সংখ্যা বেরিয়েছে। আমি সবসময় এটাকে একটা সামাজিক ব্যঙ্গের চিন্তার জার্নাল হিসেবে দেখতে চাই এবং এটা আমার একটা পত্রিকার প্রধান যে মূল লেখা থাকবে এবং প্রতি সংখ্যায় চারটা পাঁচটা বইয়ের, বিশেষ করে কম বয়সী তরুণ বয়সী লেখকদের, কবি হোক, গল্পকার হোক, প্রাবন্ধিক হোক, এদের একটু আলোচনার মাধ্যমে পাঠকের সাথে আমি পরিচিত করতে চাই। এটা সবসময় উৎসাহিত করি তরুণ লেখক তৈরিতে, চিন্তার বিকাশে সহজে যাতে হয়, রাস্তা যাতে পায়, এই চেষ্টা করে প্রতিবুদ্ধি।
প্রিয় দর্শক, খবরের কাগজ লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।